আপনাদের সবাইকে আমার নমস্কার। আচ্ছা, বলতে পারেন বাঙালি দিন দিন নৈতিকভাবে কেন এত অধঃপতিত হচ্ছে? তার কারণ কি? কেন রবীন্দ্রনাথ, বিবেকানন্দ, সুভাষ, আশুতোষের বাংলায় আমরা আজ এত নীতিহীন, এত পাশবিক, অত্যাচারী কেন? কেন আজ আমরা এতটাই মেরুদণ্ডহীন? কেন শাসকের সামান্য ভিক্ষার জন্য বিক্রি করে দিচ্ছি আমরা নিজেদের, এই বাংলার মানুষ? আজ তার উত্তর খুঁজব। কোনো বিদ্বেষ থেকে বা কাউকে বদনাম করার জন্য নয়, খুঁজব একটা হতাশা, একটা অন্তর্জ্বালা থেকে। তাই আজকের শীর্ষক পশ্চিমবঙ্গের নৈতিক অধঃপতন, তার কারণ ও মুক্তি, Moral fall of West Bengal, its reasons and relief. আমি শ্রীসুব্রত, আপনাদের সাথী, এ রাজ্যের একজন সচেতন নাগরিক, আপনাদের স্বাগত জানাই। বাঙালিদের নৈতিক অধঃপতনের শুরু বোধ হয় দেশের বিভাজনের সময় থেকেই, সেই 14-15 অগস্ট 1947। সেটা ছিল অভিশপ্ত এক রাজনীতির দান, বা এই দেশের রাজনীতির এক অন্ধকার অধ্যায়। অসহায়, অনিশ্চিত ভাগ্য নিয়ে কাতারে কাতারে মানুষ, পুরুষ, নারী, শিশু, বৃদ্ধ, বৃদ্ধা, এপার বাংলা ওপার বাংলা করছে। আর এটি বৃহৎ দেশ হওয়াতে ভারত তথা এই পশ্চিমবঙ্গ রাজ্যটির ওপর স্বাভাবিক কারণেই সর্বত্র চাপ বাড়ছে। এ রাজ্যের অর্থনীতি ভেঙে পড়ছে, সামাজিক জীবন প্রশ্নের মুখে, আরও অনেক কিছু। তখন থেকে ভারতের এই উত্তর পূর্ব অংশে, বিশেষ করে পশ্চিমবঙ্গে, উদ্বাস্তুদের আগমন দীর্ঘকাল চলেছে। এই জনস্রোত শুধু বাঁচার তাগিদে, স্ট্রাগল ফর এক্সিস্টেন্স, যা কিছু পেয়েছে, যেখানে পেয়েছে, যেভাবে পেয়েছে, সেভাবেই আঁকড়ে ধরেছে। বাংলায় নৈতিকতার অধঃপতন বুঝিবা তখন থেকে শুরু। তবে সেটা ছিল অভাবের কারণে, সামাজিক অস্থিরতার কারণে, অবস্থার কারণে। আগে তো বাঁচবে মানুষ, তারপর না নীতি আর মূল্যবোধ। সেই অস্থির অবস্থায় এই বঙ্গে একটা নতুন রাজনৈতিক সমীকরণ শুরু হয়েছিল, যার সুযোগ কংগ্রেসের থেকেও বামপন্থী বা কমিউনিস্টরা বেশি পেয়েছিলেন। আরও পরিষ্কার করে বললে, বামপন্থীরা স্বাভাবিক কারণেই সে অবস্থার উত্তরাধিকার হয়েছিলেন। এরই মধ্যেই যারা উগ্র বামপন্থী, যাদের স্বপ্ন বন্দুকের নল থেকে সমাজ বিপ্লব, তাদেরও একটা বিশেষ ভূমিকা ছিল। সেটা 70-এর দশক, সে একটা সময় গেছে। সবদিকে ভয়ের বাতাবরণ, শহরের বা স্কুল কলেজের প্রায় সব দেয়ালে শুধু রং বেরঙের লেখা, চীনের চেয়ারম্যান ইত্যাদি ইত্যাদি।
এরপরে এলো মডারেট বা নরম বামপন্থী, যারা দীর্ঘকাল এই রাজ্য শাসন করেছে 34টা বছর। তাদের থেকে মূলত তথাকথিত সর্বহারার অধিকারের আন্দোলন বেশি ছড়িয়ে পড়ে। সে সময় এই রাজ্যে একটার পর একটা বন্ধ বা স্ট্রাইক হয়েছে, লাগাতার আন্দোলন হয়েছে, স্কুল, কলেজ, কোর্ট কাছারি সব বন্ধ থেকেছে দিনের পর দিন। সবচেয়ে বেশি প্রভাব পড়েছিল সরকারি প্রতিষ্ঠানগুলোতে। তখন শুধু শ্রমজীবীর অধিকারের আন্দোলন, কিন্তু অধিকারের সাথে সাথেই যে কর্তব্য জড়িত সে কথা বোঝানোর সময় নেতাদের ছিল না। এর পরিণাম কিন্তু হয়েছে ভয়ঙ্কর। বাংলার কর্মসংস্কৃতি বা ওয়ার্ক কালচার ভেঙে চুরমার। তখন থেকেই এ রাজ্যে আমরা সবাই রাজা। এই ওয়ার্ক কালচার বা কর্মসংস্কৃতির ভাঙন এক অর্থে নীতিবোধের ভাঙনও বটে। সে সময় ইউনিয়নের নেতা হলেই 7 খুন মাপ। শুধু একটি ঝোলা কাঁধে নিয়েই এই অফিস ওই অফিস ঘুরে বেড়ান নেতারা, কারো কিছু বলবার নেই। এ তো চোখের সামনে দিনের পর দিন দেখা। তবে এটাও মানতে হবে যে সে সময় শ্রমজীবী মানুষ তাদের অনেক অধিকারও লাভ করেছিলেন, যা আজ ধীরে ধীরে কমতে শুরু করেছে। আপনি যদি রাজনীতি করেন তখন সেই দল আর দলের আদর্শই শেষ কথা হয়। সেটা সত্য নির্ভর হতেও পারে, নাও পারে, এমনকি তা দেশ বিরোধীও হতে পারে। প্রায়শই দেখা যায় দলের স্বার্থ দেখতে যেয়ে সত্য বা ফ্যাক্ট পদদলিত হয়, মার খায়, আর তাতে নীতিগতভাবে সেই দল পিছিয়ে পড়ে। আর সে ক্ষমতায় থাকলে, সেই দল যদি ক্ষমতায় থাকে, সেই রাজ্যও পিছিয়ে পড়ে। অনেক ক্ষেত্রে তাই হয়েছে এই রাজ্যে, পশ্চিমবঙ্গে। নীতিবোধ ক্রমশ নিম্নগামী হয়েছে। এর পরের ঘটনা কিছুটা অন্যরকম। এখন এমন এক দলের শাসন যা ব্যক্তিকেন্দ্রিক, ব্যক্তি সর্বেসর্বা, শেষ কথা। এ অবস্থায় গণতন্ত্র মার খেতে বাধ্য। এ দলের মূলত একটি উদ্দেশ্য, যেভাবে হোক ক্ষমতায় থাকা। তবে এ কথা মানতেই হবে যে দল এ রাজ্যে প্রতিষ্ঠা পেয়েছিল একটা প্রায় অসম যুদ্ধের মধ্যে দিয়ে। বিশাল সাহসিকতা আর সংগ্রামী মানসিকতার পরিচয় দিয়েছিল এই দলের নেত্রী, এই দলটি। কারণ তারা পরাজিত করেছিল প্রায় ডিকটেটর বা এক নায়ক বনে যাওয়া একটি বা একাধিক দলের সমষ্টি বামফ্রন্টকে। শুরুতেই নতুন দলটিকে ঘিরে ও তার নেত্রীকে ঘিরে মানুষের আশা ও ভালোবাসাও ছিল খুব। এরা কাজও করছিলেন চমৎকার। লক্ষ্য করছিলাম কলকাতার নোংরা দেওয়ালগুলো, পথঘাটগুলো পরিষ্কার ঝাঁ চকচকে হয়ে উঠছিল। শিলিগুড়ির ক্ষেত্রেও তাই। খুব তৃপ্তি পাচ্ছিলাম মনে মনে, কিন্তু হঠাৎ করে কী যে হলো, ক্ষমতায় টিকে থাকার জন্য সমাজের কাছে একটার পর একটা ভুল বার্তা দিতে লাগলো এই দলটি। এরা এ রাজ্যেই অর্থাৎ পশ্চিমবঙ্গে নিজেদেরকে শেষ কথা ভাবা শুরু করলো।
যা বলবো সেটাই ঠিক, সেটাই মানতে হবে। অদ্ভুত হীরক রাজা মার্কা ভাবসাব। দলের সর্বোচ্চ ব্যক্তি জনসমক্ষে কুভাষা, স্ল্যাং ওয়ার্ডস বলছেন, আর পেছনে দাঁড়িয়ে সে দলের শীর্ষ নেতৃত্বরা তা শুনছেন। সে ভাষায় আশ্চর্যভাবে প্রতিধ্বনিত হচ্ছে ভারতের পার্লামেন্টে এদেরই এক সদস্য দ্বারা, এবং সেটা পার্লামেন্টের সভা চলাকালীন সময়েই। আর মাথা কাটা যাচ্ছে এই অধম বাঙালিদের। আমরা কি সত্যি এমন? এ প্রশ্ন জর্জরিত করছে আমাকে, আপনাকে, আমাদের সবাইকে। কোথায় সুশিক্ষা, কোথায় সুসংস্কার, কোথায় নীতিবোধ? বাঙালি হয়ে কি পরিচয় দিচ্ছে আমাদের? আরেকটি কথা প্রায় মনে হয়, গণতন্ত্র যখন শুধু ভোটতন্ত্র বা সংখ্যাতন্ত্র হয়ে যায়, আদর্শতন্ত্র থেকে বিচ্যুত হয়, তখন শুধুই ক্ষমতাতন্ত্র থাকে। তখন পার্লামেন্টে সংগ্রামী, দেশভক্ত, প্রতিশ্রুতিবদ্ধ, কমিটেড সদস্যদের সংখ্যা কমতে থাকে। আর সেখানে নীরবে পা রাখে বলিউড বা টলিউড, শুধুই তারকাদের ভিড়। বলুন তো, সিনেমা ছাড়া এই ফিল্মি সিতারাদের কাছ থেকে দেশ বা রাজ্য কি আশা করতে পারে? এদের কাছ থেকে দীর্ঘ আন্দোলন, সংগ্রাম, ত্যাগ আশা করা যায় কি? মনে হয় না। দোষ কিন্তু এদের নয়, দোষ ভোট নির্ভর, সংখ্যা নির্ভর গণতন্ত্রের। তাই সুন্দর মুখের জয় জয়কার। এখানে গণতন্ত্রের নীতিবোধেরও একটা আপোষ আছে বই কি। এ রাজ্যে বর্তমান রাজনীতির একটাই উদ্দেশ্য, যেটা আগেই বলেছি, ক্ষমতায় থাকা, সে যেভাবেই হোক। আর এ তো সবার জানা যে ক্ষমতা মানুষকে প্রায়শই অন্ধ করে। মনে পড়ে লর্ড অ্যাক্টনের সেই বিখ্যাত উক্তি, power tends to corrupt and absolute power corrupts absolutely. ক্ষমতা স্বাভাবিকভাবেই দুর্নীতির দিকে ধাবিত হয় এবং চরম ক্ষমতা চরমভাবে দুর্নীতিগ্রস্ত হয়। ক্ষমতা এমন এক বস্তু যে তাকে ধরে রাখতে হাজারো আপোষ বা কম্প্রোমাইজ আপনাকে করতেই হবে। আর হচ্ছেও তাই, যেমনটা এর আগে দেখিনি। যেমন শিক্ষকের গায়ে ছাত্রের হাত পড়ছে, অর্থের বিনিময়ে পরীক্ষায় কিছু না লিখেও চাকরি হচ্ছে, পরীক্ষায় পাশ, নাম্বার বাড়িয়ে দেওয়া, বা মহিলাকে রাস্তায় ফেলে কখনো বিবস্ত্র করে মার, আরও কত। ওদিকে ক্ষমতাবানেরা চুপ, কারণ ক্ষমতায় থাকার জন্য অশুভ শক্তির সাথে আপনি যা আগে আপোষ করে রেখেছেন, তাই আপনাকে চুপ থাকতেই হবে বা চেপে যেতে হবে। এ রাজ্যে একাধিক মন্ত্রী দুর্নীতির দায়ে জেলে। সংবিধান মেনে চললে কালেকটিভ রেসপন্সিবিলিটি বা যৌথ দায়িত্ব মেনে এই মন্ত্রিসভা আগে ভেঙে দেওয়া উচিত ছিল, কিন্তু সব চুপ। সবশেষে যে ঘটনা চরম বেদনা আর দুঃখের, তাহলে 9 অগস্ট ঘটে যাওয়া আরজিকর কাণ্ড। কর্তব্যরত মহিলা ডাক্তারের পাশবিক যৌন নির্যাতনের ফলে মৃত্যু, যা জঘন্যতম, নিকৃষ্টতম, হৃদয়হীন একটি ঘটনা, যা যে কোনো নীতিবোধকে গলা টিপে মারবার পক্ষে যথেষ্ট। যেটা এ রাজ্যে পূর্বে ঘটে যাওয়া পার্ক সার্কাস ও কামদুনির ঘটনাকে মনে করিয়ে দেয়।
এ নিয়েও শুরুতে হাস হাস, চুপ চুপ, চেপে যাও, ঘুরিয়ে দাও এমন ভাব। ক্ষমতার লোভ এমনই যে যার জন্য শাসক সব বিসর্জন দিতে পারে। সেখানে নৈতিকতা তো অতি তুচ্ছ। কিন্তু নীতিবোধ, মূল্যবোধ যে সমাজের জন্য চাই, কারণ নীতিহীনতার পথ যে জাহান্নামের পথ। তবে উপায়, কোনো উপায় আছে কি? এটাই তো মূল প্রশ্ন আমাদের। এই মুহূর্তে একটাই উপায় আছে, রাজনীতির গুণগত মানের উন্নতি। অবশ্য সেজন্য আগে জরুরি গুণী নেতার বা নেতৃত্বের, যিনি সৎ বা অনেস্ট হবেন, আদর্শবান হবেন, দেশকে ও দেশের বা রাজ্যের মানুষকে ভালোবাসবেন, সংবেদনশীল, প্রগতিশীল, দৃঢ় হবেন ইত্যাদি ইত্যাদি। এমন নেতা বা নেতৃত্বের আজ ভীষণ প্রয়োজন, কারণ রাজনৈতিক নেতাদের প্রভাবই আজকের সমাজে সবচেয়ে বেশি। তবে এখানে একটা বিরোধ বা কন্ট্রাডিকশন আছে। বর্তমানে সৎ, সাহসী, আপোষহীন মানুষের সর্বোচ্চ রাজনৈতিক পদ প্রাপ্তি প্রায় অসম্ভব, কারণ অনেকের ঘাড়ের ওপর দিয়ে আপনাকে উঠতে হবে, পথে অনেককে অনেক কমিটমেন্টও করতে হবে। আরও খুলে বললে, বর্তমান রাজনৈতিক সংস্কৃতিতে সৎ মানুষ আর আদর্শনিষ্ঠ রাজনৈতিক দল দুটোরই ক্ষমতায় আসা খুব কঠিন, কারণ সৎ ও সাহসী মানুষ আপোষ করতে রাজি নয়, আর আদর্শনিষ্ঠ দল সাধারণত ধনী হতে পারে না, আর তারা তাই জনগণকে ফ্রিবিজ বা বিনামূল্যে কিছু দেওয়ার প্রতিশ্রুতিও দিতে পারে না। তাই তাদের ক্ষমতায় আসা এমনকি আগামীতে টিকে থাকাই অসম্ভব হয়ে উঠবে। কাজেই যে পরিস্থিতি আজ তৈরি হয়েছে এবং আমরা জনগণ তৈরি করতে সাহায্য করেছি, তা থেকে উঠে আসা খুব মুশকিল। চিন্তা করে দেখুন তো, আজ আমরা বেশিরভাগ মানুষ সরকার প্রদত্ত বিভিন্ন ভাণ্ডার আর শ্রীর কাছে নিজেদের বিক্রি করে দিইনি, দিয়েছি তো। একভাবে সরকার বা দল যেন আমাদের অনেককেই কিনে ফেলেছে, তাদের কথাবার্তাও তেমনই বোঝায় আজকাল। We are in a way purchased. তাই কথা বলতে বাধ্য হচ্ছি যে বর্তমান এই অরাজক নীতিহীনতার জন্য যেমন সবচেয়ে বেশি দায়ী শাসকের শাসনহীনতা, যেখানে হাজারো অন্যায় করলেও পার পেয়ে যাওয়া যায় পেছনে খুঁটির জোর থাকলে, আর বিচার ব্যবস্থার দুর্বলতার সুযোগ নিয়ে নিয়ে তো ধর্ষক, অত্যাচারী, হত্যাকারী জেল থেকেও মুক্ত হয়ে যায় সহজেই। এটা কিন্তু নতুন নয়। এ রাজ্যে বা এই দেশে অন্যায়টা বড় নয়, বড় হলো কতভাবে, কত দামি উকিল ধরে ও বিচার ব্যবস্থাকে প্রভাবিত করে আপনি মুক্ত হতে পারছেন। এটাই বাস্তব, এটাই সত্য। তার সাথে আছে আজকের স্বার্থ সর্বস্ব জীবনে একটা সুসংস্কারহীন, শাসনহীন, স্বেচ্ছাচারী, মেরুদণ্ডহীন সমাজের উৎপত্তি। আর তাতে অনেকটা লোপ পেয়েছে পারিবারিক নীতিবোধ বা মূল্যবোধগুলো। পরিণামে ভুগছে আজকের বাঙালি সমাজ। শাসক দল সেই সুযোগ নিচ্ছে আর নেবেও। আসলে নৈতিক অধঃপতনের সমস্যাটা কিন্তু অত সহজ নয়, বরং এটা খুব জটিল এবং বহুমাত্রিক। তবে হ্যাঁ, দিন পাল্টাচ্ছে, মানুষ আজ সর্বত্র প্রতিবাদ করছে, নির্ভয়ার হয়ে জাস্টিস চাইছে। এটা ভালো লক্ষণ। মনে হচ্ছে কিছুটা হলে আলোর দিকে এগোচ্ছি আমরা। এখন প্রয়োজন আত্মসংস্কার, সেলফ কালচার আর প্রতিবাদ, প্রোটেস্ট। এরাই উত্তরণের পথ। প্রতিবাদের মধ্যে দিয়ে শাসককে বোঝাতেই হবে যে এনাফ is enough, অনেক হয়েছে, এবার পাল্টান, পাল্টান নিজেকে, নিজেদেরকে, সমাজের ব্যবস্থাকে। এটি ছোট্ট কবিতা দিয়ে এই আলোচনা শেষ করব। কবিতাটির নাম প্রতিবাদীর পাশে দাঁড়াও। তুমি প্রতিবাদীর পাশে দাঁড়াও, যে তোমার আমার মতো মানুষের হয়ে ন্যায়ের কথা বলে। তুমি প্রতিবাদীর পাশে দাঁড়াও, না হলে তোমার পায়ের তলার জমিনটুকু যাবে চলে। তুমি প্রতিবাদীর পাশে দাঁড়াও, জানি না দাঁড়াতে পারলে খুশি হও তুমি বেশি, তবুও বলছি প্রতিবাদীর পাশে দাঁড়াও, না হলে পস্তাবে সংবিধানের অধিকারগুলো একে একে সব মুছে গেলে। প্রতিবাদী মানুষগুলো মহান না হতেই পারে, প্রতিবাদ কিন্তু মহান। বলতো না কজন বলতে পারে? হ্যাঁ তো সবাই বলে। প্রতিবাদ দুটো কাজ বড় ভালো করে। এক, ওপরের মানুষগুলোকে গভীরভাবে নাড়িয়ে দেয়। দুই, সাধারণকে অধিকার সচেতন করে তোলে। তুমি প্রতিবাদীর পাশে দাঁড়াও, না হলে সভ্য সমাজের প্রতিষ্ঠা থেকে বহু দূর যাবে চলে। তুমি প্রতিবাদীর পাশে দাঁড়াও, যে তোমার আমার মতো মানুষের হয়ে ন্যায়ের কথা বলে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। নমস্কার।